ব্রাজিল একটা সময় সকল ফুটবল দলের আতঙ্ক ছিল এই দলটি। দলটি সবচেয়ে বেশি পাঁচ পাঁচটি বিশ্বকাপ জিতেছে, যা সর্বোচ্চ। কিন্তু এমন কি হলো যে এই দলটি এখন একদম নিচে নেমে যাচ্ছে? আজকের প্যারাগুয়ের ম্যাচে একটি গোল হজম করে হার মানেন দলটি। এ নিয়ে নেইমার তো খুশি হবেনই না, কারণ নেইমার ছিল দলটির আগা ও গোড়া। নেইমার ছাড়া যেন ব্রাজিল একটি পঙ্গু দল, আর সেটা আমরা দেখতেও পাচ্ছি। গত পাঁচটি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জয় পেয়েছে ব্রাজিল, বাকি চার চারটি ম্যাচই হেরেছে বা ড্র করেছে। সবার আগে আপনাদের স্বাগতম জানাই যারা ফুটবল প্রেমী আছেন। আজকে রাত দুইটা তিরিশ মিনিটে কলম্বিয়ার বিপক্ষে নেমেছিল আর্জেন্টিনা। অপরদিকে একটু সময় বাদেই প্যারাগুয়ের বিপরীতে মাঠে নামে টিম ব্রাজিল। এর আগের ম্যাচটা ব্রাজিল জিতেছিল। এতেই ব্রাজিল কোচের ধারণা ব্রাজিল এক ম্যাচ জিতেই আগের রূপে ফিরে এসেছে। কিন্তু এটা জানলে হয়তো অবাক হবেন যে ব্রাজিল গত পাঁচ ম্যাচে জয় পেয়েছে মাত্র একটি ম্যাচ, যেখানে আর্জেন্টিনা গত পাঁচ ম্যাচে মাত্র একটি ম্যাচ হেরেছে। চারটি ম্যাচে আর্জেন্টিনা জয়লাভ পেয়েছে। রাত দুইটা তিরিশ মিনিটের আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচে আজকে আর্জেন্টিনাও হেরে যায়। এতেই শুরু হয় আর্জেন্টিনা ফ্যানদের উপর একের পর এক ট্রোল। কিন্তু একটু বাদে যখন ব্রাজিলও হেরে গেল প্যারাগুয়ের কাছে, তখনই সবকিছু যেন স্বাভাবিক হয়ে উঠল। বাংলাদেশে এই দুই দলের মধ্যে ট্রোল করাটা নতুন কিছু নয়। টানা তিন হারের পর একটি ম্যাচ জিতেই দরিভাল জুনিয়রের মুখে কথার খই ফুটেছিল। প্যারাগুয়ের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ব্রাজিল কোচ ঘোষণা করেছিলেন, আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনালে খেলব, আমি একশো ভাগ নিশ্চিত, আমার কথাটা মনে রাখুন। এই কথা যখন বলছি চাইলে ভিডিও করেও রাখতে পারেন, ভিডিও যে থাকবে তা নিশ্চিত। বাংলাদেশ সময় আজ সকালে বিশ্বকাপ বাছাইয়ের প্যারাগুয়ের কাছে ব্রাজিলের এক শূন্য গোলে হারের পর দরিভালের এ সংবাদ সম্মেলনের ভিডিও যে অনেকেই যত্ন করে রেখে দেবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশ্বকাপে ফাইনালে ওঠার আগে ব্রাজিলকে যে আগে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলা নিশ্চিত করতে হবে, সে লক্ষ্যে দরিভালের দল ভালো করতে পারছে কোথায়? এই হারের পর সেই সংবাদ সম্মেলনের ভিডিও দরিভালকে দেখিয়ে কেউ কেউ বলতেও পারেন, গাছে কাঁঠাল দেখে গোঁফে তেল দেওয়ার আগে কাঁঠালটি পাড়ার যোগ্যতা রাখা জরুরি। আসুনসিওতে প্যারাগুয়ে ব্রাজিল ম্যাচের দ্বিতীয়ার্ধ চলার সময়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছিল, ব্রাজিলের ইতিহাসে এটাই সবচেয়ে বাজে দল কিনা। অথচ মাঠে ছিলেন ভিনি, রদ্রিগো, লুকাস, এলিসোসের মতো ইউরোপ মাতানো তারকারা। রক্ষণে মার্কিনিউস, গ্যাব্রিয়েল, দানিলোরাও ইউরোপের রণাঙ্গনে পরীক্ষিত। কিন্তু বিশ মিনিটে ব্রাজিলের এই রক্ষণভাগকে মোটামুটি দর্শক বানিয়ে গোল করেছেন প্যারাগুয়ের মিডফিল্ডার দিয়েগো গোমেজ।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে এই হারে টেবিলের পাঁচে নেমে গেল ব্রাজিল। এই ম্যাচ সহ সর্বশেষ পাঁচ ম্যাচে এটি চতুর্থ হার ব্রাজিলের। আট ম্যাচে তাদের দশ পয়েন্ট। এই মহাদেশ থেকে পয়েন্ট টেবিলের শীর্ষ ছয় দল সরাসরি জায়গা পাবে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। প্রতিটি দল খেলবে আঠারোটি ম্যাচ। দর্শক, এইরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।